হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওটি IVF এর সাইড এফেক্ট নিয়ে। অনেকের মনে প্রশ্ন থেকে থাকে যে IVF এর সাইড এফেক্ট কী কী হতে পারে। দেখো, IVF এমন একটি ট্রিটমেন্ট যখন ইনফার্টিলিটি আসে এবং কোনোভাবেই কনসিভ হচ্ছে না, অনেক রকম ট্রিটমেন্ট করা হয়েছে এবং সর্বশেষ চেষ্টা যে মানে করা হচ্ছে সেটা হচ্ছে IVF। তো IVF ট্রিটমেন্টে কী কী সাইড এফেক্ট আসতে পারে? দেখো, প্রত্যেকটা ট্রিটমেন্টেরই কিছু না কিছু সাইড এফেক্ট থেকে থাকে এবং প্রত্যেকটা ওষুধ, প্রত্যেকটা ইঞ্জেকশনেরও সাইড এফেক্ট থেকে থাকে। দেখবে আমরা নর্মাল কোনো ওষুধ খেলে অনেক সময় ওষুধের খাপের মধ্যে একটা কাগজ থাকে, যে কাগজটাই ওষুধের কী কী কাজ এবং তার সাথে ওষুধের কী কী সাইড এফেক্ট হতে পারে সেগুলো লেখা থাকে। তো ওই সাইড এফেক্টগুলো এমন নয় যে ওষুধটা খেলেই তোমার সাইড এফেক্ট হবেই, এমন কোনো কথা নয়। ওখানে লেখা থাকে যে সম্ভাবনা থাকতে পারে বা হতে পারে। তো আগে থেকে ভয় পেয়ে কোনো লাভ নেই, চলো ভিডিওটা শুরু করা যাক। তো দেখো, IVF এর কিছু সাইড এফেক্ট প্রথমেই বলি, যেগুলোর মধ্যে প্রথমে বলি যে প্রিম্যাচিওর ডেলিভারি বা প্রিটার্ম ডেলিভারি হতে পারে। IVF এর বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে প্রিম্যাচিওর ডেলিভারি হয়, মানে নির্দিষ্ট সময়ের আগে ডেলিভারিটা হয়ে যায়। অনেক সময় এমার্জেন্সি হয়ে যায়, অনেক সময় জল ভেঙে যায়, তখন এমার্জেন্সি সিজারিয়ান সি-সেকশন ডেলিভারি করার প্রয়োজনীয়তা পড়ে। তার মানে বুঝতে পারছি IVF এ প্রিম্যাচিওর ডেলিভারি হওয়ার একটা সম্ভাবনা থাকে, যার ফলে অনেক সময় বাচ্চার ওজন কম আসতে পারে। এই কারণে আবার কিছু কিছু সমস্যা হয়ে থাকে, বাচ্চার ওজন কম আসতে পারে। তার সাথে সাথে অনেক সময় তাড়াতাড়ি ডেলিভারি হয়ে গেলে ব্রেস্ট মিল্ক সাপ্লাই ঠিকঠাক হয় না। অনেক সময় এখন নতুন যেটা হচ্ছে, প্রিম্যাচিওর ডেলিভারি হলেই কিন্তু বাচ্চার জন্ডিস দেখা দিচ্ছে। তো IVF এর সাথে এটাই জড়িত যে প্রিম্যাচিওর ডেলিভারি হলে কিন্তু এসব সমস্যা হতে পারে। এবার দ্বিতীয়ত যেটা বলবো সেটা হচ্ছে টুইন প্রেগনেন্সি বা ট্রিপলেট প্রেগনেন্সি যদি হয়। দেখো, IVF এ বেশিরভাগ ক্ষেত্রে দুটো তিনটে এমব্রায়োস দেওয়া হয়ে থাকে। তো দুটো এমব্রায়ো দেওয়া হলে যদি দুটো এমব্রায়ো দাঁড়িয়ে যায় তবে সেক্ষেত্রে টুইন প্রেগনেন্সি হয়। আর টুইন প্রেগনেন্সিতে কিন্তু প্রচুর রকমের কমপ্লিকেশান থেকে থাকে। যেমন ধরো প্রেগনেন্সি সময়ে আমাদের সুগার লেভেল বেড়ে যেতে পারে, তারপর বিপি বেড়ে যেতে পারে। তো এই ধরনের কিছু কিছু সমস্যা, শারীরিক প্রবলেম আমাদের দেখা দিতে পারে। এছাড়াও আর একটা যেটা বলবো, IVF এর এটা একটা বিশাল বড় সাইড এফেক্ট এবং এই সাইড এফেক্টটা বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায়, সেটা হচ্ছে OHSS risk, যেটা IVF এর সাথে ভীষণভাবে জড়িত। OHSS কি? OHSS হচ্ছে ওভারিয়ান হাইপার স্টিমুলেটিং সিনড্রোম, যেটা হচ্ছে আমাদের দেখো এগ তৈরি করার জন্য, এগ ম্যাচিওর করার জন্য তো প্রচুর পরিমাণে ইঞ্জেকশন দেওয়া হয়। তো সেই সমস্ত ইঞ্জেকশন দেওয়ার ফলে আমাদের ওভারিতে কি হয়, প্রচুর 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 ডিম তৈরি হতে থাকে এবং যদি কারোর ক্ষেত্রে এটা হয়ে থাকে যে এগ কালেক্ট করার পরে বা এগ কালেক্ট করার আগেও হতে পারে যে ডিমের সংখ্যা এতটাই বেড়ে গেল যে সেক্ষেত্রে কিন্তু ওভারিতে সমস্যা হচ্ছে। সেক্ষেত্রে কি হয়, পেটে জল জমে যাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়াও অনেক রকমের সম্ভাবনা থেকে থাকে OHSS রিস্কের ফলে। তোমার পেট ফোলা ফোলা লাগবে, তোমার ওজন হঠাৎ করে বেড়ে যেতে পারে, তারপর দেখা গেল সারাদিন বমি বমি ভাব একটা থাকতে পারে, মাথা ব্যথা থাকতে পারে। তো এগুলো কিন্তু OHSS রিস্কের ফলে হয়। তো এবার বলি যে IVF এর কিছু সমস্যা থাকে, কিছু সাইড এফেক্ট থাকে যেগুলো হচ্ছে ক্ষণস্থায়ী, যেগুলো হচ্ছে IVF ট্রিটমেন্টটা যতদিন চলবে ততদিন থাকবে। যেমন ধরো IVF তো আমাদের প্রচুর পরিমাণে ওষুধ খেতে হয়, যে সমস্ত সাইড এফেক্ট হতে পারে এগুলো, যেমন ধরো পেট ফোলা ফোলা ভাব, গ্যাস হচ্ছে পেটে, তারপর বমি বমি ভাব, মাথা ব্যথা, তারপর পায়ে যন্ত্রণা, কোমরে যন্ত্রণা, তল পেটে ব্যথা, বিভিন্ন রকম সমস্যা হতে পারে। কারণ প্রচুর পরিমাণে ইঞ্জেকশন আর প্রচুর পরিমাণে ওষুধ আমাদের কিন্তু এই সময় নিতে হয়। তো এই সমস্ত সাইড এফেক্টগুলো তো ক্ষণস্থায়ী। হ্যাঁ, এবার এমন কিছু সাইড এফেক্ট রয়েছে যেগুলো পরবর্তীকালে দেখা দিতে পারে। সে সমস্ত সাইড এফেক্টগুলোর মধ্যে একটা বড় সাইড এফেক্ট হচ্ছে ওভারিয়ান ক্যান্সার। দেখো, আমাদেরকে প্রচুর পরিমাণে ওষুধ নিতে হয়, তো IVF এর কিছু কিছু ওষুধ আছে যেগুলো খাপের মধ্যে একটা কাগজ থাকে, দেখবে যদি তোমাদের দেয় সেরকম কোনো ওষুধ, যে কাগজে লেখা থাকতে পারে বিভিন্ন রকম সাইড এফেক্টের সাথে ওভারিয়ান ক্যান্সার, এটা কিন্তু লেখা থাকতে পারে। হ্যাঁ, তার সাথে ব্রেস্ট ক্যান্সারও লেখা থাকতে পারে। আমি নিজের চোখে দেখেছি, কারণ আমি তো IVF এর মেডিসিনগুলো খেয়েছি, তখন আমি দেখতাম যে কী কী সাইড এফেক্ট থাকে। তো সেক্ষেত্রে আমি এই সবথেকে মানে সব সাইড এফেক্টের মধ্যে সবথেকে বড় যে দুটো সাইড এফেক্ট দেখেছি সে দুটোর মধ্যে একটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সার আর একটা হচ্ছে ওভারিয়ান ক্যান্সার। এই দুটো সবথেকে বড় সাইড এফেক্ট। হ্যাঁ, অবশ্যই হবে এরকম কোনো সম্ভাবনা নেই, হতে পারে এরকম লেখা থাকে। তো এই দুটোই সবথেকে বড় সাইড এফেক্ট। এছাড়াও ইঞ্জেকশান দেওয়ার ফলে কিছু সাইড এফেক্ট আমাদের হয়। অনেক সময় কি হয়, IVF pregnancy আসার পরে, পজিটিভ আসার পরে পুরো 9 মাস পর্যন্ত অনেককে ইঞ্জেকশান দেওয়ার প্রয়োজন পড়ে। সবার ক্ষেত্রে নয়, কারোর কারোর ক্ষেত্রে যাদের প্রজেস্টেরন হরমোন লেভেল অনেকটা কম, তাদের ক্ষেত্রে কিন্তু নর্মাল রাখার জন্য, হরমোন লেভেল নর্মাল রাখার জন্য এবং প্রেগনেন্সিটাকে সাপোর্ট দেওয়ার জন্য পুরো 9 মাস পর্যন্ত কিন্তু ইঞ্জেকশান দেওয়ার প্রয়োজন হতে পারে। সেক্ষেত্রে কী হয়, সেক্ষেত্রে ইঞ্জেকশানের কিছু সাইড এফেক্ট থাকে। যেমন তুমি যেখানে ইঞ্জেকশান নাও কেন, পেটে বা থায়ে যেখানে ইঞ্জেকশান নাও না কেন, সেখানে কিন্তু রক্ত জমে যায়, মানে ব্লাড ক্লট হয়ে যায়।
সেটা একটা সাইড এফেক্ট থাকে। এছাড়া ব্যথা তো রয়েছেই, তার সাথে সাথে শরীরে দুর্বলতা, বিভিন্ন রকম সাইড এফেক্ট আসে এই ইঞ্জেকশানগুলোর প্রভাবে। তাই IVF-এ প্রচুর রকমের ইঞ্জেকশান আছে, কিছু ক্ষণস্থায়ী এবং কিছু পরবর্তীতে হতে পারে। দেখা গেল এমন টাইমে সেই সাইড এফেক্টগুলো দেখা দিল যখন আমি ভুলেই গেছি যে হ্যাঁ, আমার তো IVF treatment হয়েছে, আমি নিজে IVF treatment করেছি। হয়তো এমন হতে পারে যে খুব অনেক বছর পরে যখন আমি নিজেই ভুলে গেছি যে আমার তো IVF treatment হয়েছে, তখন যদি কোনো সমস্যা দেখা দেয়, দিতেই পারে, এমন কোনো কথা নেই। এখন আমি এটাই বলবো যে আমি কি না জেনে IVF করেছি? না, আমি কিন্তু সমস্তটা জেনেই IVF করেছি এবং IVF-এর যে মেডিসিনগুলো আমাকে দেওয়া হয়েছিল সেগুলো আমি দেখেছি, তার সাইড এফেক্ট সম্বন্ধে আমি পড়েছি, সব জেনে শুনে কিন্তু আমি IVF করেছি। দেখো, জীবনে কিছু কিছু জিনিসের রিস্ক তো নিতেই হতেই পারে। আর একটা কথা হচ্ছে, যেহেতু আমার কোনো দিক থেকেই কোনোভাবেই কোনো রকম ট্রিটমেন্টেই আমার কনসিভ হচ্ছিল না, সেক্ষেত্রে আমাকে কিন্তু সর্বশেষ পদক্ষেপ IVF সেটাই করতে হয়েছিল। তাই কোনো শখ করে কেউ কিন্তু IVF করে না। তাই অনেক কষ্ট করে এবং অনেক যখন সমস্ত কিছু ব্যর্থ হয়ে যায় তারপরে কিন্তু সবশেষে সবাই IVF করে। তাই এক্ষেত্রে এটাই বলবো যে কোনো সাইড এফেক্ট নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, এমন না যে সাইড এফেক্ট হবেই। তাই এটাই বলবো যে সাইড এফেক্ট নিয়ে ভয় পেও না, সামনের দিকে এগিয়ে চলো, কপালে যা আছে সেটাই হবে, অবশ্যই তুমি সাকসেস হবে। আর ভগবানকে ডাকবে, ঈশ্বরকে ডাকবে যে কোনো রকম বড় সড়ো সাইড এফেক্ট যেন IVF এর ফলে না হয়, এটাই বলবো। তো চলো, আজকের ভিডিওটা আশা করছি তোমাদের কাছে হেল্পফুল বলে মনে হয়েছে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানিও। যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো আজকের মতো বিদায়।